টানা কয়েকদিনের সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছায় ভারত ও পাকিস্তান। হামলা ও পাল্টা হামলার মধ্যে সংঘর্ষ চরম আকার ধারণ করার আগেই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মধ্যস্থতায় শান্তির পথে এগিয়ে যেতে সম্মত হয় দেশ দুটি।
You uh, read out the tweet on A D G P I at midnight, and that's credit to my friend here on the left.
রোববার সাম্প্রতিক সংঘাত নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে ভারতের সামরিক বাহিনী। যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তানের হামলার তীব্র প্রতিবাদ জানানো হয়।
Justice is being served.
পুনরায় এমন ঘটনা ঘটলে সেনা কমান্ডারদের তা প্রতিহত করতে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানায় ভারতের সামরিক বাহিনী।
All right. Uh, uh, sir, I wanted to know on the first Force and Army, you showed a list where there was twenty-one places.
সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসই ছিল operation সিঁদুরের মূল উদ্দেশ্য বলেও দাবি করা হয়।
Uh, that is deterrent.
একই সঙ্গে দুই পক্ষের হতাহতের একটি চিত্রও তুলে ধরেন তারা।
And I have already made it very clear towards the end
এর আগে যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তানের বিরুদ্ধে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণের অভিযোগ আনে ভারত।
Maintaining strong vision on the situation.
যুদ্ধবিরতিতে সম্মত হলেও আপাতত স্থগিত থাকছে সিন্ধু নদের পানিবন্টন চুক্তি বলে উল্লেখ করা হয়।
There have been repeated violations of the understanding arrived at earlier this evening between the Directors General of Military Operations of India and Pakistan.
গত কয়েক ঘণ্টায় Bharat Pakistan সেনা প্রধানের মধ্যে হওয়া সমঝোতা বারবার লঙ্ঘন হয়েছে। এটি স্পষ্টভাবে চুক্তি ভঙ্গ করা। আমাদের সশস্ত্র বাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে এবং এসব লঙ্ঘনকে আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখছি।
This is a breach of the understanding arrived at.
Modi প্রশাসনের অভিযোগ অস্বীকার করে পাকিস্তান দাবি করেছে, দেশটির কিছু এলাকায় ভারতীয় সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তারপরও সেনারা দায়িত্বশীলতা ও সংযমের সঙ্গে পরিস্থিতি সামাল দিচ্ছে বলে দাবি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির পর কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সামাজিক যোগাযোগ মাধ্যম Truth সোশ্যালে দেয়া এক পোস্টে এই প্রস্তাব দেন তিনি।
They overlap. Uh, you have to pay more money because it's unfair what we're doing. We're doing a tremendous amount more.
Rahanul Rana, সময় সংবাদ।
We're probably two hundred.